ব্রাজিলের আদিবাসীর কিংবদন্তি নেতা ও বিশ্বখ্যাত পরিবেশবাদী Raoni Metuktire, যাকে বলা হয় আমাজনের কণ্ঠস্বর, আদিবাসী অধিকারের প্রতীক। কিন্তু তার দিকে এক নজর তাকালে সবার আগে চোখে পড়ে তার মুখে ঝুলে থাকা থালার মতো কাঠের চাকতি। কখনো কি ভেবেছেন এটা আসলে কি? কেন তিনি ঠোঁটে এমন অদ্ভুত জিনিস লাগিয়েছেন যা দেখে মনে হবে যেন তার কথা বলতেও কষ্ট হয়? অথচ এই অদ্ভুত অলংকার নিয়েই তিনি স্বাভাবিকভাবে কথা বলছেন, বিশ্ব নেতাদের সামনে বক্তৃতা দিচ্ছেন আর লড়াই করছেন নিজের জনগণ ও প্রকৃতির অধিকার রক্ষায়। চলুন জানি এই অদ্ভুত বস্তু সম্পর্কে। রাউনির ঠোঁটের থালার মতো যে জিনিসটি দেখা যায় সেটি আসলে লিপ প্লেট বা ঠোঁটের অলংকার। এটি কায়াপো উপজাতির প্রথাগত অলংকার। কৈশোরে ছেলেদের ঠোঁটে প্রথমে ছিদ্র করা হয়, তারপর ধীরে ধীরে সেটি বড় করা হয়। সেখানে কাঠ বা মাটির তৈরি গোল গোল থালা বসানো হয়। সময়ের সঙ্গে সঙ্গে ছাকতি বড় হয় আর এটি তাদের সাহস, সামাজিক মর্যাদা এবং নেতৃত্বের প্রতীক হিসেবে গণ্য করা হয়। এই ঠোঁটের চাকতি কেবল তাদের সাজ নয়, এটি তাদের প্রতিশ্রুতি, জনগণের প্রতি দায়িত্ব, সমাজের সম্মান আর ঐতিহ্যের রক্ষা। যখন একজন ছেলে বড় হয়ে নেতা হন, তখন এই চাকতি হয়ে ওঠে তার পরিচয়ের অন্যতম অংশ। শুধু সাজ নয়, বরং তার নেতৃত্ব ও সাহসের প্রতীক হিসেবে ধরা হয়। শুরুর দিকে কিছুটা অস্বস্তিকর মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে তারা এমন থালা পরতে অভ্যস্ত হয়ে যান। তখন বিশেষ অনুষ্ঠান বা নেতৃস্থানীয় মর্যাদা দেখানোর সময় আরো বড় বা সাজানো থালা ব্যবহার করা হয়। তবে শুধু কায়াপো উপজাতি ছাড়াও পৃথিবীর বিভিন্ন উপজাতিদের মধ্যে এমন প্রথা রয়েছে। আফ্রিকার মুর্শি ও সুরমা উপজাতির নারীরা নাক বা ঠোঁটে বড় চাকতি পরে। পাপুয়া নিউগিনি ও আমাজনের সুয়া উপজাতিতেও ঠোঁট ও কানের অলংকার দেখা যায়। তবে প্রতিটি অঞ্চলের অর্থ আলাদা, সৌন্দর্য, সাহস বা সামাজিক মর্যাদা প্রকাশের জন্য। News desk, RTV.